গুগলে অনেক রিভিউ রয়েছে, যারা স্কিন নষ্ট করে এরকম এসছিলেন তারা তাদের ফেসটাও পর্যন্ত গুগলে দিয়ে রেখে। প্রোডাক্টস আমাদের ভীষণ সহজলভ্য, ঝট করে সবাই পেয়ে যেতে পারে। আর স্কিনে কিন্তু রেজাল্টও খুব তাড়াতাড়ি দেয়। স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং নেওয়ার জন্য, দাগ ছোপ রিমুভ করার জন্য, বিভিন্ন রকমের প্রবলেম স্কিনটাকে রিপেয়ার করার জন্য আমাদের বেস্ট প্রোডাক্ট সেটা হচ্ছে অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four carat gold night serum.
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
একদম চলে এসেছি কিন্তু হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনাদের ব্র্যান্ড নেম কি রয়েছে?
আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে The Quinn. আমাদের টোটালি হচ্ছে skin care, hair care, যেটা পার্সোনাল কেয়ার হয়, বিউটি প্রোডাক্টস, বিউটি প্রোডাক্টস এর ব্র্যান্ড আমাদের The Quinn. আর আমাদের ব্র্যান্ডের স্পেশাল মানে প্রধান লক্ষ্য আর খুব গুরুত্বপূর্ণ লক্ষ্য সেটা হচ্ছে প্রতিটা মানুষ এখন ঘরে ঘরে সাফার করছে হচ্ছে পাতলা স্কিনের জন্য। তা দি কুইনের প্রধান আর প্রথম লক্ষ্যই হচ্ছে পাতলা স্কিনকে হেলদি করা।
একদম।
যে কোনো কারণবশত তারা স্কিন টোন চেঞ্জ করতে যাওয়ার জন্য অথবা দাগ ছোপ রিমুভ করার জন্য এই স্কিনটাকে পাতলা করে ফেলছে।
হুম হুম
তো পাতলা স্কিন কিন্তু অনেক রকম সাইড এফেক্ট হয় পাতলা স্কিনের জন্য। রোদে গেলে জ্বালা করে, মুখ লাল হয়ে যায়, চুলকায় আর প্রচন্ড পরিমাণে র্যাশ বেরোয়।
হুম
আর স্কিন এমনটাই হয়ে যায় যে স্কিনটা এমন বাজে অবস্থা হয়ে যায় যেখানে স্কিনে বিভিন্ন রকমের ডিজিজ চালু হয়ে যায়। তো এই সমস্ত সমস্যার সমাধান রয়েছে কিন্তু দি কুইনের কাছে। আর যাদের সমস্যাও নেই, হেলদি স্কিন কিন্তু কোনো গ্লো নেই, স্কিনটার মধ্যে কোনো রকম ইয়াঙ্গার লুকিং নেই, বয়সের ছাপ পড়ে গেছে আর ফাইন লাইন্স, রিঙ্কেলস, সমস্ত কিছু প্রবলেমের সলিউশন একটাই, সেটা হচ্ছে The Quinn.
হুম একদম। তা এত কিছুর মধ্যে একটা কোশ্চেন আপনাকে করবো। আজকে মার্কেটে কিন্তু প্রচুর এরকম ব্র্যান্ড রয়েছে যারা skin care এবং হেয়ার কেয়ারের উপরে কাজ করছে, আপনাদের কাছে কেন কাস্টমার আসবে?
প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা কাস্টমার, কারণ পৃথিবীতে আমাদের, কারণ দেশে আমাদের অনেক লোক, বহু সংখ্যক মানুষ, তাদের নিজস্ব নিজস্ব পছন্দের ব্র্যান্ড তো থাকতেই পারে, সেটা তাদের পার্সোনাল চয়েস, সেটার মধ্যে আমি কখনোই যাব না।
হুম
কিন্তু হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ অবশ্যই যারা আছে, যারা দি কুইনের প্রোডাক্ট এখনো ব্যবহার করছে আর ব্যবহার করে তারা ফল পাচ্ছে। কি ফল? যে তারা রেজাল্ট, যে রেজাল্টের জন্য তারা আসছে, আমরা যে রেজাল্টের ভরসাটা তাদেরকে দিচ্ছি, সেই ভরসাটা তারা পাচ্ছে রেজাল্টের মাধ্যমে, তবেই তারা কিন্তু দি কুইনের কাছে আসছে।
একদম। তো মনে করুন যারা অনেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট মেখে নিজের স্কিনকে নষ্ট করে ফেলেছে, তাদেরকে রিপেয়ার আপনি করতে পারবেন সেরকম স্কিনকে?
ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের রিভিউ প্রচুর রয়েছে, আমাদের গুগলে অনেক রিভিউ রয়েছে, যারা স্কিন নষ্ট করে এরকম এসছিলেন তারা তাদের ফেসটাও পর্যন্ত গুগলে দিয়ে রেখে দিয়েছে।
একদম। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন উনি কিন্তু চ্যানেলের সাথে এখানে বলছেন যে যারা স্কিন নষ্ট করে ফেলেছেন আপনারা বিভিন্ন রকমের প্রোডাক্ট মেখে নিয়ে কিন্তু মানে নর্মালি এটা ঠিক করে দিতে পারবে এখানে।
একদম। কিন্তু এটা কিন্তু কোনো রকম আমরা বলি না যে দুদিন বা পাঁচ দিন বা এক মাসের মধ্যে এটা হয়ে যাবে, কারণ একটা ভাঙাচোরা বাড়ি কতটা পরিমাণ সে বাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু বাড়িটা রিপেয়ারিং হয়। তো সেরকমই স্কিনটা যদি যত বছর ধরে সে ক্ষতি করে এসছে, আমাদেরকে কিন্তু সেই সামান্য সময়টুকুনি দিতে হবে, সেই অ্যানালিসিস করে স্কিনটা দেখে আমরা তবেই কিন্তু তাকে প্রোডাক্টটা সাজেস্ট করি।
একদম। হুম। আর সার্ভিসটা নিতে হলে কোথায় আসতে হবে ম্যাডাম একটু বলবেন?
সার্ভিসটা মেনলি ঘরে বসেই সবাই পাবে। আমাদের প্যান ইন্ডিয়া বেসিক আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয়।
হুম
যারা ফ্লিপকার্ট, অ্যামাজন, জিও মার্ট, শপসি প্রত্যেকটা পোর্টালে কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম। তো অনেক কাস্টমার কিন্তু বোঝে না তাকে কি ইউজ করতে হবে, কোন প্রোডাক্ট ইউজ করতে হবে, সে সেই গাইডেন্সটা কি আপনারা করে দেবেন?
ডেফিনেটলি একদম। নিশ্চয়ই আমরা করে দেবো। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা যদি মিস কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেয়, তা তাহলেই আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে দি কুইনের আন্ডারে, সেই বিউটি কনসালটেন্ট মহিলারা তাদের পার্সোনাল অফিসিয়াল নাম্বার থেকে কিন্তু কল করবে।
হুম একদম তো
কল করে তাদেরকে স্কিনের তাদের অ্যানালিসিস করে হেয়ারের সম্পর্কে সবকিছু জেনে ঘরেতেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
একদম ম্যাডাম। তো আজকে ভিডিওতে আমরা কি দেখবো, কিসের প্রোডাক্ট দেখবো একটু বলে দেবেন?
আমাদের আজকে আমি সবাইকে দেখাবো যাদের হেলদি স্কিন, মানে অ্যাকচুয়ালি যা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন হেলদি স্কিনের প্রোডাক্টস আমাদের ভীষণ সহজলভ্য, ঝট করে সবাই পেয়ে যেতে পারে, আর স্কিনে কিন্তু রেজাল্টও খুব তাড়াতাড়ি দেয়।
হুম
কিন্তু যাদের ড্যামেজ স্কিন, আর এই এই সমস্যা কিন্তু অনেক বহু বহু মানুষের রয়েছে, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, একনি প্রচন্ড র্যাশ দানা বেরোচ্ছে, স্কিন ট্যান পড়ে গেছে, কেউ স্কিনের যত্ন করে না, স্কিনটা নষ্ট করে ফেলেছে।
হুম
তো সেই সমস্ত স্কিনের জন্য, এছাড়াও যাদের হেলদি স্কিন তারাও এই প্রোডাক্ট ব্যবহার করতে পারবে, কারণ আট থেকে আশি সবাই কিন্তু আমাদের দি কুইনের প্রোডাক্ট ব্যবহার করতে পারবে, মহিলা পুরুষ সবাই।
একদম। সবাই কিন্তু ভয় পায় সাইড এফেক্ট, এটা কি রয়েছে আপনাদের এখানে?
একদম তো একদম অ্যাকচুয়ালি আমার যেটা মেন, আমাদের দি কুইনের যেটা মেন লক্ষ্য হচ্ছে সাইড এফেক্ট যুক্ত মানুষদেরকে তাদেরকে সুস্থ স্কিন করা। তা আমাদের কাছে তো আসেই বেশিরভাগ মানুষ সাইড এফেক্ট নিয়ে, মানে এই যে পাতলা স্কিন, এর থেকে বড় সাইড এফেক্ট আর কি হতে পারে? একটা স্কিন যদি নষ্ট হয়ে পাতলা হয়ে যাচ্ছে, র্যাশ বেরোচ্ছে, রোদে গেলেই জ্বালা করছে, সাধারণত স্কিন জ্বালা কিন্তু সবার করে না, একমাত্র পাতলা স্কিনের। তো সেটা তো সাইড এফেক্ট স্কিন। সেই সাইড এফেক্ট যুক্ত স্কিন যদি এসে সুস্থ হয়ে যায়, তাহলে কি সে সুস্থ স্কিন নিয়ে আসছে? একেবারেই না। আর যারা সুস্থ স্কিন নিয়ে আসছে তাদের স্কিনটা ট্যান পড়ে গেছে, গ্লো নেই, তাদেরকে আমরা পুনরায় তাদের স্কিনটা ফিরিয়ে
একদম। কি প্রোডাক্ট ইউজ করবো আজকে আমরা স্কিনগুলো রিপেয়ার করার জন্য?
একদম আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের দি কুইনের অনেক ক্লিনজার রয়েছে, পাউডার ক্লিনজার।
হুম
আমাদের কিন্তু ক্রিম বা জেল বেস ক্লিনজার না, মানে ফেস ওয়াশ না, আমাদের পুরোটাই কিন্তু টোটালি আমাদের পাউডার ক্লিনজার বেস।
হুম
একটা রয়েছে গোলাপ ফুলের তৈরি, একটা কোকোনাট মিল্কের, আর একটা রয়েছে উইলো বার্কের ক্লিনজার, চন্দনের গুঁড়ো।
হুম
তো উইলো বার্কের যে ক্লিনজারটা, তারা ড্যামেজ স্কিন, পাতলা স্কিন, অ্যাকনিপ্রোন স্কিন, যাদের স্কিনে একদম নষ্ট হয়ে গেছে স্কিন, তাদের কিন্তু ব্যবহার করতে হবে সারাদিনে তিনবার। পাউডার ফর্ম চামচ রয়েছে, অল্প করে চামচ দিয়ে হাতে দিয়ে জল দিয়ে পাতলা করে গুলে মুখে মাসাজ করে ধুয়ে ফেলতে হবে।
হুম
তো এইভাবে সারাদিনে তিনবার ব্যবহার করতে পারবে, আট থেকে আশি সবাই করতে পারবে এটা। এটা পাতলা স্কিন, ড্যামেজ স্কিনের জন্য। আর ক্লিনজারের পর তাদের ব্যবহার করতে হবে দি কুইনের উইলোবার্ক টোনার।
হুম
উইলোবার্ক টোনার সারাদিনে দুবার ব্যবহার করতে পারবে, দুটো থেকে তিনটে স্প্রে দিনে একবার, আর বিকেল বেলার দিকে মুখটা ধুয়ে একবার।
একদম।
এটা তো গেল টোনিং আর ক্লিনজিং। এরপরে তো বলতেই পারো যে হাইড্রেশনের তো দরকার থাকে, কারণ যে কোনো স্কিন, হেলদি স্কিন বলো, ড্যামেজ স্কিন বলো, হাইড্রেশনের জন্য আমাদের কিন্তু রয়েছে দি কুইনের এই সিল্ক হাইল্যান্ড রেজেল ক্রিম।
হুম একদম। ডে সিরাম রয়েছে কিন্তু।
আর তার সাথে ডে সেরাম রয়েছে আমাদের হাইলোরনিক ডে সেরাম।
হুম।
তো হাইলোরনিক ডে সেরাম দু ফোঁটা আর সিল্ক হাইল্যান্ড ডে জেল cream একটুখানি, দুটো মিক্স করে অ্যাপ্লাই করতে হবে দিনের বেলার জন্য। রোদে যদি আপনারা বেরোন, কারণ এখন তো রোদের প্রচন্ড গরম পড়ছে, রোদের তাপেতে বা সূর্যের যে ইউভি রেজ এর জন্য কিন্তু স্কিন ভীষণ নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম। হুম। হুম।
আর তার জন্য আমাদের এই non comedogenic sunscreen, natural sun protective cream, এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে।
হুম।
এই ক্রিমটা কিন্তু এই দুটো মিক্স করে অ্যাপ্লাই করে ডে ক্রিম আর ডে সেরাম অ্যাপ্লাই করার পর অল্প একটু ফিঙ্গার টাচ করে নিয়ে ফোঁটা ফোঁটা করে দিয়ে মুখে ম্যাসাজ করে শুকিয়ে নিয়ে তারপরে আপনারা নিজের স্কিনটাকে নিয়ে রোদে বেরোতে পারবেন, কোনো সমস্যা হবে না।
একদম। একদম।
এবার লাস্ট যেটা, সেটা হচ্ছে নাইট কেয়ার, কারণ ডে কেয়ারের সঙ্গে কিন্তু নাইট কেয়ারটা ভীষণ দরকার থাকে।
হুম।
উইদাউট নাইট কেয়ার কিন্তু স্কিন রিপেয়ার একেবারে সম্ভব না। তো স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং নেওয়ার জন্য, দাগ ছোপ রিমুভ করার জন্য, বিভিন্ন রকমের প্রবলেম স্কিনটাকে রিপেয়ার করার জন্য আমাদের বেস্ট প্রোডাক্ট সেটা হচ্ছে অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four carat gold night serum.
হুম।
এই দুটো প্রোডাক্ট কিন্তু মিক্স করে বিকেলবেলাও অ্যাপ্লাই করতে পারবে যারা ঘরে থাকবে, আর যারা ঘরে না থাকবে তারা রাত্রিবেলায় অতি অবশ্যই কিন্তু নাইট কেয়ারটা ইউজ করতে হবে, ক্রিম আর সেরাম দুটো মিক্স করে। আর মিক্স করার আগে এই যে twenty four carat gold night serum, এটা অবশ্যই ঝাঁকিয়ে নেবে, কারণ এটা পিওর টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের পাউডার রয়েছে, যেটা শিশির মধ্যে থিতিয়ে থাকে। অবশ্যই ঝাঁকিয়ে নেবে, ঝাঁকিয়ে নিয়ে যখন দেখবে মিশিয়ে যাচ্ছে গোল্ডের পাউডারটা, তারপরে দু ফোঁটা ক্রিমের মধ্যে দিয়ে মিক্স করে মুখে অ্যাপ্লাই করবে। তো এইভাবে ডে টু নাইট কেয়ার করো আর নিজের ডেফিনেটলি, কারণ কাজ না করলে কেন প্রোডাক্ট মানুষ কিনবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ তো করবে এটা।
তবে হ্যাঁ, আজকে ইউজ করলাম আর কালকে ঘুম থেকে উঠে নিজেকে একদম পুরো আমূল পরিবর্তন দেখলাম, সেই রকম প্রোডাক্ট কিন্তু আমরা মানে ভুয়ো কথা বলে কিন্তু কখনোই মানে বেচবো না, যেটা বাস্তব সেটাই কিন্তু আমরা মানুষের কাছে প্রেজেন্ট করতে পছন্দ করি।
একদম। একদম যা হবে একদম অরিজিনাল কিন্তু হবে এগুলো। একদম। তো সাধারণ মানুষের পক্ষে কি সবাই সার্ভিসটা নিতে পারবে? প্রাইস রেঞ্জটা কি রয়েছে এগুলো?
অবশ্যই এটা রিজনেবল প্রাইস রয়েছে, আমাদের বক্সের এমআরপির ওপরে কিন্তু ডিসকাউন্ট থাকে, সেই ডিসকাউন্টটা অবশ্যই পাবে যারা ডিরেক্ট কাস্টমার কেয়ারে কল করে, মানে মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করে যারা প্রোডাক্টটা অর্ডার করবে তাদের জন্যই এই ডিসকাউন্টটা রয়েছে।
হুম।
আর ফ্লিপকার্ট অ্যামাজনে কিন্তু একটু প্রাইস রেঞ্জটা হাই রয়েছে, সেই জন্য ডিরেক্ট যদি তোমরা কিনতে চাও নিজের স্কিনটা দেখিয়ে ফোনের মাধ্যমে, তাহলে কিন্তু তোমাদের স্কিন অ্যানালাইসিস করে তোমাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে।
একদম। হুম।
অবশ্যই তার জন্য যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার ম্যাডাম।
নমস্কার।